Hello everyone, this is Enamul Haque and welcome you to my. আজকে আমি তোমাদের জন্য একটা নতুন টপিক এনেছি, যেটা সেই সমস্ত প্রাইমারি ইন্টারভিউয়ার্স, মানে সম্মুখে যে প্রাইমারি ইন্টারভিউ হতে চলেছে পশ্চিমবঙ্গের, তাদেরকে খুব উপকার করবে। তো আমি এখানে আমার নিজের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চলেছি যে আমার যখন প্রাইমারি ইন্টারভিউ হয়েছিল তখন আমাকে কী কী কোশ্চেন করা হয়েছিল এবং আমার সেই সমস্ত কোশ্চেনের পরিপ্রেক্ষিতে কী অ্যান্সার ছিল, সেই সমস্ত কিছু আমি আজকে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরব। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমতই ইন্টারভিউ যাওয়ার আগে আমাদের ভেরিফিকেশন হয় এবং ভেরিফিকেশনের পরে আমাদেরকে ইন্টারভিউর যে হল, সেই হলে নিয়ে যাওয়া হয়। সেখানে আমি যেভাবে আমার ইন্টারভিউটা শুরু করি, এখানে পিডিএফ দিয়ে আমি বলেছি, তবুও সেখানে আমি নিজে বলে দিই তোমাদেরকে, যেহেতু এটা একটা প্রসেস এবং সেই প্রসেসে কীভাবে পোলাইটলি কনফিডেন্টের সহিত নিজেকে সেই বোর্ড মেম্বারদের সম্মুখে তুলে ধরতে হয়, সেই জিনিসটা আমি আজকে শেয়ার করব। তো প্রথমে গিয়ে আমি তাদের কাছে পারমিশন চাই যে প্রবেশ করার জন্য। আমি বলি, "May I come in, sir?" তো আমার যে টেবিলটা ছিল সেই টেবিলে তিনজন মেম্বার ছিলেন। তো তিনজন মেম্বারের মধ্যে দুজন লেডি টিচার্স বা প্রফেসরও বলা যায়, কারণ তাদেরকে দেখে আমার মনেই হয়েছিল যে তেনাদের সঙ্গে কথা বলে আমার মনে হয়েছিল যে তেনারা প্রফেসরই বটে। আরেকজন ছিলেন সাবজেক্ট এক্সপার্ট। তো প্রথমত বলে রাখি যে আমার সাবজেক্ট ছিল ইংলিশ, আর যেহেতু আমি "May I come in, sir" দিয়ে শুরু করেছিলাম আমার পারমিশনটা, কিন্তু তেনারা আমাকে ইংলিশে না বলে বলেছিলেন আসুন বসুন। তো আমি সেখান থেকে একটা বেসিক আইডিয়া পেয়ে গেছিলাম যে আমার এই কনভারসেশনটা ইংলিশে বাড়ানোটা ঠিক হবে না, কারণ যেহেতু সম্মুখের জন আমাকে বাংলায় আশা করছে, ওই জন্য আমি বাংলাতেই সেটা ফার্দার কন্টিনিউ করেছিলাম। আমি তারপরে thank you জানিয়ে বসলাম। তো সেই যে তিনজন মেম্বারের মধ্যে প্রথমজন যে মেম্বার, তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে আমি কোথা থেকে এসেছি। তো তার পরিপ্রেক্ষিতে আমি তাকে জানালাম যে আমি বীরভূম জেলার, আমার যে থানা এবং যে গ্রাম থেকে আমি এসেছি সেই কথা আমি তুলে ধরলাম। তো এগুলো শোনার পরে তিনি আবার কোশ্চেন্স করলেন আমাকে যে আমি যেন নিজের ব্যাপারে কিছু বলি, I mean self introductions আমি করি। এবং তিনি তার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন যে আমার হায়েস্ট কোয়ালিফিকেশানস কী আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি খুব সুন্দরভাবে কনফিডেন্সের সহিত অ্যান্সার দিলাম আমার নাম এবং আমার যে last qualification, that is M A in English, এবং আমি কোথা থেকে এই মাস্টার্স ডিগ্রি করেছি বা আমার স্নাতক ডিগ্রিতে কী ছিল সেটা কোথা থেকে করেছি এবং আমার যে বর্তমানে কী করছি, সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যে, এই পিডিএফের মধ্যে লিখে দিয়েছি, তোমরা পড়ে নেবে। তো যখন আমি নিজেকে এই সমস্ত কিছু ইন্ট্রোডিউস করলাম নিজেকে এই সমস্ত কিছু বলে, তো তিনি তারপরে তিনি আমার এই সমস্ত কিছু শোনার পরে তিনি আমার যেহেতু ডিস্ট্রিক্টটা বীরভূম এ কথাটা তিনি বুঝতে পেরেছিলেন। তো তিনি আমাকে আমার ডিস্ট্রিক্ট থেকে কোশ্চেন্স করলেন যে আমার ডিস্ট্রিক্টে এমন কোনো বিখ্যাত সাহিত্যিক বা এমন কোনো সাহিত্যিক আছে কি না যেটা আমার জানা, বা যদিও থেকে থাকে তাহলে তার লিখিত কোনো একটা বইয়ের নাম তিনি আমাকে জানতে চাইলেন। তো তার এই পরিপ্রেক্ষিতে আমি বললাম যে হ্যাঁ, আমি জানি। বললাম যে আমি জানি এবং সেই পরিপ্রেক্ষিতে আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাম নিলাম। তো তেনার যে লেখা একটা বই, সেই বইয়ের নামও আমি তেনাদেরকে বললাম যে গণদেবতা। এটা শুনলেন এবং এটা শোনার পরে সঙ্গে সঙ্গে যেহেতু আমি প্রথম ইন্ট্রোডাকশান দিয়েছিলাম আমার মাস্টার্স ডিগ্রি দিয়ে, তো তিনি সেটা লক্ষ্য করে বা মনে রেখে আমাকে ফার্দার কোয়েশ্চেন্স করলেন যে যেহেতু আমার highest qualifications M A in English, সেহেতু আমি নেট সেট কেন ট্রাই করছি না। এটা স্বাভাবিক, কারণ আমি যেহেতু আমার হায়েস্ট কোয়ালিফিকেশানস দিয়েই ইন্ট্রোডাকশন শুরু করেছি, তো সেই কোয়েশ্চেন্সটা আমি ফেস করবো এটা আমি জানতাম। তো আমি সেই জন্যই আমি এটা ফার্দার ফার্দার কন্টিনিউ করার জন্য আমি এই রেফারেন্সটা নিয়েছিলাম। তো তিনি যখন আমাকে জিজ্ঞেস করলেন যে কেন আমি নেট সেট ট্রাই করছি না, তো সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম যে আমি অলরেডি নেট সেট কোয়ালিফাইড। তো এটা শুনে তিনি বললেন যে ঠিক আছে। তো এটার পরিপ্রেক্ষিতে তিনি কোশ্চেন্স করলেন যে তাহলে আমার literature, I mean English literature সম্পর্কে জ্ঞান থাকা বা জ্ঞান আছে এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমি সম্মতি দিলাম যে হ্যাঁ আছে, সেই মতো যতটা সম্ভব আমি প্রিপারেশান করি, যেহেতু আমি বলেছি যে আমি প্রস্তুতি নিচ্ছি সেই টিচিং লাইনের। তো তিনি সেখান থেকে আমাকে কোশ্চেন্স করলেন একটা। তিনি আমাকে যে কোশ্চেন্সটা করেছিলেন সেটা ছিল খুব ইন্টারেস্টিং এবং আমি এটা আশাও করিনি যে এরকম কোশ্চেন্স তিনি আমাকে করবেন। তিনি বলেছিলেন যে এমন একটা রাইটারের নাম বলুন যিনি ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছেন কিন্তু থাকেন বাইরে এবং তিনি ইন্ডিয়াতে লেখালেখি করেন এবং তার লেখা স্পেশালি ছোটোদেরকে খুব অ্যাট্রাক্ট করে এবং ছোটোদের জন্য তিনি লিখেন। তো এটা বুঝতে আমার প্রথমত একটু সময় লেগেছিলো, কারণ আমি কনফিউজড হয়ে গেছিলাম যে অনেক রাইটার রয়েছে যেনারা ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেন করেছিলেন কিংবা করেছেন কিন্তু বাইরে থাকেন। তো সেই সমস্ত কিছু যেহেতু আলোচনা করার পরেও আমি মনের মধ্যে জাস্ট একটা নামই খুঁজে পেয়েছিলাম, সেটা হচ্ছে রাস্কিন বন্ড। তো যখন আমি রাস্কিন বন্ড বলি তিনি এটা শুনলে হাসলেন এবং আমাকে ধন্যবাদ জানালেন। তো এটা ছিল আমার প্রথম যে ফার্স্ট মেম্বার, সেই ফার্স্ট মেম্বারের করা কতগুলো কোয়েশ্চেন এবং ফার্স্ট মেম্বারটা যখন হ্যান্ড ওভার করে দিলেন সেকেন্ড মেম্বারকে, তখন সেকেন্ড মেম্বার আমাকে কোশ্চেন করতে শুরু করলেন। তো সেকেন্ড মেম্বারের যে প্রথম কোশ্চেন্সটা ছিল, তিনি আমাকে বললেন ডেমো দিতে। যেহেতু আমরা সবাই জানি যে আমাদের একটা ডেমো এখানে দিতে হবে, যেটা আমাদেরকে একটা প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে সেখানে। তো আমি আমার ডেমোটা তেনার কথা মতো শুরু করলাম। আমার ডেমোটা ছিল ওয়ার্ড এবং সেন্টেন্স নিয়ে। তো আমি যখন ওয়ার্ড এবং সেন্টেন্স বোঝাচ্ছিলাম, তো যথারীতি আমার ওয়ার্ড এবং সেন্টেন্স বোঝাতে বোঝাতে আমি একটা এক্সাম্পল লিখেছিলাম বোর্ডে, সেটা হচ্ছে বয়। তো এটা যখন তিনি দেখলেন, তো সঙ্গে সঙ্গে তিনি আমাকে বয় থেকে কোশ্চেন্স করা শুরু করলেন। I mean, আমি বুঝে গেছিলাম যে আমি যেদিকে আমার ডেমোটা নিয়ে যাচ্ছি কোশ্চেন সেই প্যাটার্নে হতে চলেছে। তো তিনি হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলেন যে বয়ের সিনোনিম কী। তো this is very unexpectable, মানে এটা হচ্ছে আনএক্সপেক্টেড যেটা কোশ্চেন্স হতে পারে, এটা আমি কখনো ভাবিনি। কিন্তু যেহেতু আমি জানতাম কোশ্চেনের অ্যান্সারটা, আমি তেনাকে বললাম যে ম্যাম, বয়ের যে সিনোনিম বা সেটা হচ্ছে ল্যাড। তো এটা শোনার পরে তিনি আবার ফার্দার আমাকে কোশ্চেন্স করলেন যে আচ্ছা বলুন তো যে ল্যাডের অ্যান্টোনিম কি, I mean তিনি বিপরীত যে ওয়ার্ড ল্যাডের সেটা জানতে চাইলেন। আমি সঙ্গে সঙ্গে বললাম ল্যাস। তো যখন এটা তিনি শুনলেন তখন আচ্ছা ধন্যবাদ বললেন আমাকে। তারপর তিনি আর একটা ফার্দার কোশ্চেন্স আমাকে থ্রো করলেন, থার্ড মেম্বার, যে কোশ্চেন্সটা ছিল যে বলুন তো যে বয়ের সঙ্গে কি যোগ করলে তার মানেটা পরিবর্তন হয়ে যায়। এবার বয়ের সঙ্গে কি যোগ করলে তার মানেটা পরিবর্তন হয়ে যায়, এই কোশ্চেন্সটা একটু ট্রিকি টাইপের হতে পারে যে বয়ের সঙ্গে যোগ অনেক কিছু যোগ করলে মানের পরিবর্তন হয়ে যায়। কিন্তু তখন আমার সঙ্গে সঙ্গে মাথার মধ্যে একটা জিনিস ক্লিক করলো যে ইনারা চাইছেন আমার পার্টস অফ স্পিচের জ্ঞানটা জানতে। তো তিনি তেনাদেরকে আমি সঙ্গে সঙ্গে বললাম যে বয়ের সঙ্গে যদি আমি হুড যোগ করি তাহলে এটার মানেটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তখন আমি আমার ডেমো শেষ করলাম এবং আরও যে যাবতীয় যা কিছু আমার বলার ডেমোতে আমি সেগুলো বললাম। তিনি তেনারা এই সমস্ত কিছু শুনে আমাকে বসতে বললেন এবং বসার পরে থার্ড যিনি member, I mean last member, যিনি আমাকে প্রথম কোশ্চেন্সটা শুরু করেছিলেন, তিনি সে কোশ্চেন্স দিয়ে এন্ড করলেন এবং আমাকে বিশেষত তিনি সেরকম কোশ্চেন্স না জিজ্ঞেস করে তিনি জাস্ট আমাকে জানতে চাইলেন যে আমি কম্পিউটার জানি কি না, I mean আমার কম্পিউটার সম্পর্কে কোনো নলেজ আছে কি না। তো আমি পোলাইটলি বললাম যে হ্যাঁ, আমার কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ, প্রাথমিক যে ধারণা হয় সেটা রয়েছে, কিন্তু আমি ডিপলি কম্পিউটারের ব্যাপারে কিছু জানি না। তো তিনি সেটা শোনার পর বললেন ঠিক আছে, এবং তিনি তার মতো কিছু কোশ্চেন শর্ট যে ফর্মগুলো হয় অ্যাব্রিভিয়েশন, সেগুলো তিনি আমাকে জিজ্ঞেস করলেন। তিনি যে কোশ্চেন্সগুলো আমাকে জিজ্ঞেস করেছিলেন সেটা হচ্ছে এটিএম এবং প্যানের ফুল ফর্ম। তো যথাযথ আমি সেই অ্যান্সারগুলো দিলাম, এটিএম এবং প্যান কার্ডের ফুল ফর্ম। তো তিনি এগুলো শুনে তিনি বললেন যে আচ্ছা ঠিক আছে, এই বলে তিনি মুচকি হেসে আমাকে বললেন আপনি আসুন। তো আমি যখন বার হচ্ছিলাম তখন তেনাদের সকলকে আমি সম্মান জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বার হলাম। তো এটাই ছিল আমার জাস্ট প্রাইমারির একটা ইন্টারভিউ প্রসেস বা যেটা আমি ফেস করেছিলাম এবং যে অ্যান্সারগুলো আমি বলেছিলাম সেখানে আমি তুলে ধরলাম এগুলো। তো প্রায় যারা ইন্টারভিউ দিয়েছিল তখন তাদের উনিশ বিশ ইন্টারভিউ এরকমই হয়েছে, কিন্তু যেহেতু আমার লেভেলটা, I mean তেনারা যেহেতু বুঝতে পেরে গেছিলেন যে আমি একটু ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, ওই জন্য ইংলিশ থেকে আমার কোয়েশ্চেন্সটা একটু বেশি হয়েছিল। তো আমি তোমাদেরকে বলবো, যারা প্রথমত ইন্টারভিউ ফেস করতে যাচ্ছ, যে তোমার যেটা স্ট্রং পয়েন্ট, I mean তোমার যেটা স্ট্রেংথ রয়েছে, সেই স্ট্রেংথ ওয়াইজ তাদেরকে ডিরেক্ট করার চেষ্টা করো। কারণ তোমার কাছ থেকেই ওরা বলটা প্রথম তোমার কাছ থেকে থ্রো হবে, তারপর তুমি যেদিকে নিয়ে যাবে সেই দিক দিয়েই ওনারা কিন্তু জিনিসটাকে ফলো করবেন। তো তুমি যেদিকে চাইছো যে তোমার ইন্টারভিউ কোন দিকে হবে বা তোমাকে কি জিজ্ঞেস করা হবে, সেটা সম্পূর্ণ কিন্তু তোমাদের মধ্যেই রয়েছে। তো আমি আমি চাইবো যে তোমরা নিজেদের মধ্যে এই জিনিসটাকে প্র্যাকটিস করো। তো আমি চাইবো যে তোমরা জিনিসটাকে প্র্যাকটিস করো এবং সর্বতোভাবে নিজের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটাকে একটু ক্ল্যারিফাই করো নিজের মধ্যে, কারণ সেখান থেকে কোশ্চেন আসতেই পারে। কারণ সেই কোশ্চেন যখন তারা জানতে পারবেন যে তুমি অমুক সাবজেক্ট থেকে বিলং করছো বা তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশান এটা, তো সেখান থেকে কোশ্চেন হওয়াটা স্বাভাবিক। ওই জন্য সেই জিনিসটার উপর একটু জোর দাও এবং পারো তো তাদেরকে তোমার ডিরেকশনে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তো এটুকুই জাস্ট আমি বলতে চাই যে বেস্ট অফ লাক যারা ফেস করতে যাচ্ছে ইন্টারভিউ। সেরকম ইন্টারভিউ যে খুব চাপের ব্যাপার তা নয়, কিন্তু আনফর্চুনেটলি আমার ক্ষেত্রে যেহেতু আমি বিএড ছিলাম এবং সেই সময় সুপ্রিম কোর্ট বিএডটাকে প্রাইমারি থেকে রিজেক্ট করে দিয়েছিলেন, ওই জন্য আমি মেন ফর্মে যেতে পারিনি, জাস্ট আমার ইন্টারভিউ পর্যন্তই থেকে গেছি। তো আশা করবো যে তোমরা এখান থেকে কিছুটা বেসিক আইডিয়া পাবে যে কীভাবে প্রিপেয়ার্ড হবে, এবং তোমাদের যদি এই রিলেটেড কোনো কিছু সমস্যা হতে পারে তো আমাকে আমার কমেন্ট বক্সে জানাবে, আমি যথাযথ তোমাদেরকে সাহায্য করব। Thank you.